রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ জীবনযাপন ও সততার জন্য যার নাম দেশের রাজনীতিতে প্রথমেই নেওয়া যায়। রাজনীতির জন্য অনেক কিছু করতে হয়, নিন্দুকরা যতই অভিযোগ করুন না কেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসংযোগের যে কোনো বিকল্প হবে না, সেটা বিরোধীরাও ভালোই জানে। মুখ্যমন্ত্রী হওয়ার আগে থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই গুণ ছিল, এটা আমরা বলছি না। সেই সময় থেকে যারা রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়া সঙ্গী ছিলেন তাদের মুখ থেকেই শোনা। ঘনিষ্ঠ মহলে আলাপচারিতায় মমতা বন্দ্যোপাধ্যায়ের এই গুণের কথা বলেন তারা। এরকমই একটি ভিডিও সামনে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওটিতে দেখা যাচ্ছে গ্রামের মেঠো রাস্তা দিয়ে হেঁটে চলেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে রয়েছেন বেশ কয়েকজন মন্ত্রী।
নামটা লেখো, নামটা লেখো। ছাগল গরু ছাগল দেবে, আপনি পাস করুন, পয়সা লাগবে না, এমনি দেবে গভর্নমেন্ট।
আমি শোনো কথা বলছি, কালকে সকালবেলায় শোনো, কালকে সকালবেলায় আমি বিএলওকে নিয়ে ঠিক, আমি তো বর্ধমানে থাকবো যাতে তোমার তো ভোরের কাজে বেরিয়ে যাও, আমি ঠিক রাত্রে তোমার ঠিক 6টার মধ্যে চলে আসবো।
সকালে করতে গেছে, ওখানে বসো, ওখানে বসো।
আমি তো কাজ করতে পারি না, আমার দুটো মেয়ে আছে।
আগে যারা যারা ছাগল চাইছে তাদের আগে দিয়ে দাও।
হ্যাঁ, দিয়ে দেবো। 5টা করে ছাগল একটা ঘর দেবো, কিন্তু পুষতে হবে।
5টা করে ছাগল আর একটা করে ঘর দেবে, ছাগলটাকে পুষতে হবে, আর ওকে পয়সা লাগবে না, নিজেরা করবে,
আমরাই করবো।
এখানে আদিবাসী পরিবার আছে,
এটা গ্রামের নাম আলিশা বৈঠক। ভয়ে ভয়ে তটস্থ হয়ে গেছি, বুঝলে?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওরকম করে সবাইকে কি দিতে পারে?
না শোনো, একটা কথা বলি, তোমাদের গোষ্ঠী আছে?